সাধন ভক্তিটা কি? এখানে সাধনার প্রশ্ন আসছে, যত কিছু বাধা আসে আমাদের জীবনে, এই যে বর্জন বললাম, যা কিছু আমাকে ভগবানের পথ থেকে নিবৃত্ত সরিয়ে দেয়, তার থেকে সরে আসা, তাকে ত্যাগ করা। সেখানে একটুখানি আমাদের কৃচ্ছ সাধন করতেই হয়, একটু ত্যাগ করতে হয়, নাহলে আমি এগোতে পারবো না। কেন আমাদের সেই হৃদয়ের যেখান থেকে ভক্তির উচ্চারণ হচ্ছে, তা চিন্তা করি, হৃদয় যেন একটা গুহা, সেখান থেকে ঝর্ণার মতো অনুরাগের ধারা, ভালোবাসার ধারা বেরোচ্ছে, তো তার মুখে যেন পাথর চাপা দিয়ে যদি দেওয়া হয়, তাহলে উৎসটা আর খোলা থাকে না। পাথরটা কি? পাথরটা হলো এই সংসার বাসনা, আসক্তি, আমাদের রিপুরা রিপুরা গুণগুলি সব মিলিয়ে একটা বিরাট পাথরের মতো সেই উৎস মুখে চেপে বসেছে। হৃদয় থেকে সহজে সেই ভক্তির দ্বারা উৎসাহিত হতে পারছে না। তাই সাধন ভক্তির দ্বারা সেই পাথরটাকে সরাতে হবে। ভক্তি মার্গের এই দুটো পথ। আর একটা হচ্ছে ভাব। ভাব ভক্তি দিয়ে কি হবে? সেই উৎসটা সরে গেলে তার থেকে প্রবাহটা চলবে, চলবে, চলবে। ভক্তির ধারা যেটা ভগবান বললেন, মনোগতির অবিচ্ছিন্ন না, মনোবৃত্তিটা যাই করি না কেন, যা কিছু কর্ম করি, খেতে শুতে বসতে সমস্ত রকম কর্মের মধ্যে তার প্রতি অনুরাগটা শতধারে প্রবাহিত। উৎসমুখের পাথরটা সরে গেলে, তাই জন্য ভক্তি মার্গের দুটো পন্থা বলেছেন, একটা সাধন ভক্তি, একটা ভাব ভক্তি। সবার প্রথমে কি চাই? ভক্তি হওয়ার আগে কি চাই? যেটা বলেছেন শ্রদ্ধা আবার লব্ধে জ্ঞানম, আদৌ শ্রদ্ধা তত রতি। এই সব যোগেরই মূল কথা এটা, সে জ্ঞানযোগী হোক কর্মযোগী হোক, প্রথমে তো করে শ্রদ্ধা রাখতে হবে। শ্রদ্ধাটাকে অনির্বাণজি তুলনা দিচ্ছেন কিভাবে? যে সূর্য ওঠার আগে আকাশটা যেমন লাল হয় উষার কালে, সূর্য নেই তখন, পূর্ব আকাশটা লাল লাল হয়েছে, চাপা চাপা লাল হয়েছে, আমার হৃদয়টাও চিত্তটাও শ্রদ্ধার আবেশে সেই অরুণিমার আলোটা ফুটেছে।
তার মানে এরপরে সূর্য উঠবে, সূর্যের আভাসটাকে ওঠার সংবাদটা বিজ্ঞাপন করছেন, বিজ্ঞাপিত করছে কে? উষার লাল রক্তিম আভাটা। আমাদেরও যখন বসে শ্রদ্ধা আসবে, আদৌ শ্রদ্ধা তত রতি, শ্রদ্ধা আসবে আগে, তারপরে অনুরাগ আসবে। শ্রদ্ধায় হৃদয়টা রঞ্জিত হবে ভাবের রঙে, শ্রদ্ধার আবেশে রঞ্জিত হবে, তখন বোঝা যাবে যে ভগবানের প্রতি ভালোবাসা ভক্তি এরপরে উদিত হবে। ঠাকুরের উদাহরণ আছেন না, যে ঘরদোর পরিষ্কার হলো বৈঠকখানা ঘর, ভৃত্য কি করছে, সমস্ত ফরাস টরাস ঠিক করে, তাকিয়া ঠিক করে, গদি ঠিক করে দিচ্ছে, ঘর পরিষ্কার করছে, তামাক রেখে যাচ্ছে, বৈঠকখানায় বাবু আসবে। তার মানে এটা কি হচ্ছে প্রস্তুতি, বাবু এসে বসবেন বলে। আমাদের ওই সাধন ভক্তি হলো প্রস্তুতি। ভগবানকে হৃদয়ে ধারণ করতে গেলে সেই শ্রদ্ধা দিয়ে সেই প্রস্তুতিটি করতে হবে। শ্রদ্ধা দিয়ে যে প্রস্তুতি, সেই বৈঠকখানা ঘর সাজানো ঠাকুরের কি উদাহরণ বাস্তবে, যে চাকর এসে ঘর পরিষ্কার করে আসন পেতে, ফরাস পেতে, তাকিয়া দিয়ে সমস্ত ঘর জানলা দরজা খুলে দিয়ে কি সূচনা হলো, এখানে বাবু এসে বসবেন বলে। তাই শ্রী অরবিন্দ বলেছেন না, তোমার হৃদয়ে যদি দিব্যভাবে প্রতিষ্ঠা করিতে চাও, হৃদয় মন্দিরকে মালিন্য মুক্ত করিও। সব সময় লাইনটা মনে রাখতে হবে, পংক্তিটা জপের মতো। হৃদয় মন্দিরকে আমাদের মালিন্য মুক্ত করতে হবে, সেখানে কোনো কালি ঝুল না থাকে। যে চৈত্র সংক্রান্তি গেল, ঘর বাড়ি পরিষ্কার করলাম না, রান্নাঘর করা, ঝুল ঝাড়া, বাড়িঘর কাপড় ময়লা, ঢাকা টাকা কাঁচা, পর্দা টর্দা, আমাদের এটা সংক্রান্তিতে এটা করতে হয়, মালিন্য মুক্ত করতে হয়। যেমন কক্ষকে, বাড়িটাকে, তেমনি আমাদের হৃদয়টাও একটা কক্ষ, অন্তরটাও একটা কক্ষ। শুধু বাইরের জীবনটাই তো সব নয়, দেহ মন প্রাণ হৃদয় সব থেকেই শুচি করতে হবে, পবিত্র করতে হবে, শুদ্ধ করতে হবে, মলিনতা মুক্ত করতে হবে। মহাপ্রভু তার ভক্তি মার্গে আজকে বললেন যে তুমি কি দিয়ে তুমি স্নান করবে, তুমি কি করে শুদ্ধ হবে? ভগবানের নামের দ্বারা তুমি শুদ্ধ। পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম সর্বাত্ম স্নপনম, যেন সমস্ত স্নান যেমন করে আমাদের পবিত্র হওয়া যায়, ভগবানের নামে সেরকম পবিত্র হওয়া যায়। এটা বাহ্য উপাসনা। তুমি অন্তরেও নাম করতে পারবে, বাইরেও করতে পারবে, ভিতরেও করতে পারবে। সদা নাম, হাতে কাম মুখে নাম, কাজ করতে করতেও নাম করা যাবে। সেই তাহলে এই যে শ্রদ্ধা হলো মানে এই যে অরুণিমা, তার মানে তার আভাস পাওয়া।
তখন আমার ভিতরে একটা আশ্বাস হয়, একটা বিশ্বাস হয় যে এবার অন্ধকার কেটে গিয়ে আমার আলো জ্বলবে। যেমন ভোরের আকাশটা লাল হয় না, আস্তে আস্তে অন্ধকার কেটে যায়, যদি ঘুম ভেঙে যায় তখন আমরা দেখি দেখি জানলা দিয়ে আকাশটা কত নীল দেখা যাচ্ছে, আলো ফুটেছে নীল হয়ে, নীল বর্ণ, অসীমের রঙ নীল, অনাদির রঙ, অনন্তের রঙ। তাই কৃষ্ণ তো নীল, কৃষ্ণের গায়ের রং তো নীলোৎপল দলের শ্যাম। যখন এই শ্রদ্ধা এলো তখনই এলো অরুণিমা আবেশে চিত্তে, তখনই জাগবে আকুলতা, তারপরে আসবে রতি ভালোবাসার জন্য, আদৌ শ্রদ্ধা তত রতি। তখন উপাসনা আসবে। এই ব্যাকুলতায় বাহ্য উপাসনাও আসে, আন্তর উপাসনাও আসে, দুটিই প্রয়োজন। যার পক্ষে যেটি সহজ সে সেটি গ্রহণ করবে, কোনো নিয়মবদ্ধ সীমাবদ্ধতা নেই, তোমাকে এটা করতেই হবে, এরা আমাদের কখনো আমাদের বাধ্যবাধকতার কথা বলেনি। রবীন্দ্র যোগে তো মোটেই সেটা নেই, সহজ হয়। উপাসনা করা মানে কি? উপাসনা যে আমরা করব, এখানে উপশব্দের কাছে নিকটে, উপ আসন, তার কাছে বসা, ইষ্টের কাছে বসা। উপাসনা মানে শুধু ফুল দিয়ে দিয়ে চন্দন দিয়ে দিয়ে তাকে পুজো করা তা কিন্তু না, তার কাছে বসা, নিত্য সামীপ্য, সামীপ্য, সালোক্য, সাযুজ্য, সারূপ্য, সাষ্টি, এত রকম মুক্তি আছে। তার সামীপ্য আমার অনুভব হবে, তিনি আমার কাছেই আছেন, তিনি আমার হাত ধরে আছেন, তিনি দূরে কোথাও নেই।